জয় জগন্নাথ। জগন্নাথের দর্শন করতে আমাদের আর পুরীতে না গেলেও চলবে, কারণ মন চাইলে আমরা দীঘাতেও জগন্নাথ মন্দিরের দর্শন করে নিতে পারি। এই জগন্নাথ মন্দিরের দর্শন করতে হলে চলে আসতে হবে আমাদের প্রথমে দীঘা। দীঘাতে এসে যাওয়ার পর প্রথমেই আমাদের কি করতে হবে, হোটেল বুক করে নিতে হবে। হোটেলটা বুক হয়ে যাওয়ার পরেই বাথরুমে গিয়ে নিজেদের আমাদের হালকা হতে হবে। হালকা হয়ে যাওয়ার পর যেসব দোকানে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে গিয়ে চটপট ব্রেকফাস্টটা সেরে নিতে হবে। ব্রেকফাস্টের কাজ সারা হয়ে গেলেই নেমে পড়তে হবে সমুদ্র সৈকতে। বেশ কিছুক্ষণ ধরে সমুদ্র সৈকতে ঢেউয়ের আনন্দ নেওয়া হয়ে গেলে তারপরে চলে যেতে হবে আমাদের লাঞ্চের কাজ করতে। দুপুরের লাঞ্চটা সারা হয়ে যাওয়ার পরেই চলে যেতে হবে আমাদের হোটেলের রুমে। রুমের মধ্যে বেশ কিছুক্ষণ বিশ্রাম নেওয়া হয়ে গেলে বেরিয়ে পড়ুন বিকাল বিকাল এই জগন্নাথ মন্দিরের দর্শন করতে। মন্দিরটা হলো রেলওয়ে স্টেশনের থেকে জাস্ট কিছুটা হেঁটে গেলেই দেখতে পাবেন বিশাল জায়গা নিয়ে তৈরি হয়েছে এই জগন্নাথ মন্দির। প্রথমেই দেখতে পাবেন মন্দিরের আগে বেশ কয়েকটা জুতোর কাউন্টার আছে। সেই কাউন্টারে গিয়ে ব্যাগ নিতে হবে। ব্যাগটা নেওয়া হয়ে গেলেই চটপট করে ব্যাগের মধ্যে জুতোগুলি সবাই ঢুকিয়ে দিতে হবে। ব্যাগের মুখের মধ্যে রয়েছে দড়ি, ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। বাঁধা হয়ে গেলেই জুতোর কাউন্টারে গিয়ে ব্যাগটা জমা দিয়ে দেন। তারপর ওখান থেকে যে টোকেনটা দেবে টোকেনটা কিন্তু গুছিয়ে রাখতে হবে। তারপরেই দেখা যাবে ব্যারিকেড রয়েছে, যে কোনো একটা ব্যারিকেডের লাইনের মধ্যে লাইন দিয়ে দেন। তবে হ্যাঁ, মন্দিরের গেটে পৌঁছাবার আগে এই জিনিসটাকে আপনাদের মাথায় রাখতে হবে। যারা যারা নেশা করে তাদের কিন্তু খেয়াল রাখতে হবে, সিগারেট, বিড়ি, খৈনি, গুটকা এই জাতীয় যারা নেশা করে তাদেরকে কিন্তু রুমের ভেতরেই রেখে আসতে হবে, না হলে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ডাস্টবিনে ফেলে দেবে। আমার এই ভিডিওগুলি প্রত্যেকটা কিন্তু মোবাইলে তোলা ছবি। তবে হ্যাঁ, আপনাদের মাথায় রাখতে হবে কয়েকটা জায়গায় কিন্তু রেস্ট্রিকশন আছে যেখানে মোবাইল অফ করে রাখতে হবে। তাই আমি মন্দিরের ভেতরে যে জয় জগন্নাথের যে ছবি সেটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না। যারা পুরীর জগন্নাথ মন্দির দর্শন করেছেন এবং দীঘারও জগন্নাথ মন্দির দর্শন করেছেন, দুটোর মধ্যে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা অনিকেত ফ্যামিলিকে ভালোবাসে তাদের মন চাইলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিতে পারেন।